এটা হলো দুনিয়ার সবথেকে দুঃখী পরিবার, কারণ এই লোকটা তার স্ত্রীকে দিনের মধ্যে শুধুমাত্র একবারই দেখতে পারতো, কিন্তু তারা একজন আরেকজনের সাথে কথাও বলতে পারতো না, এমনকি একজন আরেকজনকে ছুতেও পারতো না, শুধুমাত্র চুপচাপ একজন আরেকজনকে দেখতে পারতো। কিন্তু যখনই অনেক বড় একটা পাখি এসে তাদের মাঝখান থেকে উড়ে যেত, তখনই তাদের দেখা করার সময় শেষ হয়ে যেত। এই জন্য তাদের পায়ের সাথে লাগানো শিকলগুলো তাদেরকে দিয়ে কাজ করানোর জন্য জোর করে তাদেরকে সেখান থেকে নিয়ে যেতে শুরু করে দেয়। কিন্তু তার স্ত্রী তাকে ছেড়ে সেখান থেকে যেতে রাজি হচ্ছিল না। এজন্য লোকটা তাকে থামানোর জন্য একটা শিকল উঠিয়ে তার দিকে মেরে দেয়। তখন তার স্ত্রী সেটাকে ধরতে পারলেও তাদের পায়ের সাথে লাগানো মেশিনগুলো তাদেরকে জোর করে সেখান থেকে টেনে নিয়ে যায়। এজন্য লোকটাকে বাধ্য হয়ে আবারও তার কষ্টের কাজ করার জন্য ফিরে যেতে হয়, যেখানে তাকে কয়লার মাধ্যমে অনেক কষ্ট করে এই ঘড়ির মেশিনটাকে চালাতে হয়। এজন্য লোকটা তার এই কষ্টের জীবন থেকে মুক্তি পেয়ে তার স্ত্রীর সঙ্গে থাকার জন্য একটা বেলচা উঠিয়ে তার পায়ের সাথে লাগানো মেশিনটাকে ভেঙে ফেলার চেষ্টা করে, কিন্তু তখন সে ওই মেশিনটাকে খোলার একটা গোপন রাস্তা খুঁজে পায়। এই জন্য সে একটা পেন্সিল দিয়ে কাগজের উপরে গোপন একটা নকশা এঁকে দেয়। এরপর সে ওই কাগজটাকে একটা প্লেন বানিয়ে বাহিরে উড়িয়ে দেয়। তখন সেই কাগজের প্লেনটা অনেকগুলো বাধা বিপত্তি পার করে তার স্ত্রীর রুমে চলে।